আসসালামু আলাইকুম। অনুষ্ঠানে মাননীয় সভাপতি, আমার বন্ধু এখানে উপস্থিত আছেন এবং অন্যান্য শিক্ষকবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার নাম তোমরা মনে হয় শুনেছ, কারো কারো কেউ কেউ হয়তো আসছো আমার কাছে, এবং তোমাদের বাবা মা হয়তো আমাকে চেনে। তো আমি আসলে এই এলাকারই সন্তান, এখানে আমার বাড়ি। আমার যে রুট, আমার যে শক্তি, আমার যে আবিষ্কার, আমি যে যেখান থেকে উঠে আসছি সেটা হলো এই হিলি। এবং হিলি আমার, যেহেতু আমার বাড়ি, হিলিকে তো ভালোবাসবই, হিলির মানুষকেও ভালোবাসি। আমি যেখানেই থাকি সেখানে হিলিকে ভালোবাসি। আসলে আজকের যে কথাগুলি বলবো আমি, আসলে তোমাদের গতানুগতিক কথা না, পড়ালেখার কথা তো শিক্ষকরা বলবেন, বই পুস্তকের কথা শিক্ষকরা বলবেন, কিন্তু আমি যেটা কথা বলবো যে আমরা কিভাবে আমাদের জীবনকে সুন্দর করতে পারি। সফলতা আসলে ডাক্তার হলেই হবে এমন না, ইঞ্জিনিয়ার হলেও হবে এটাও না।
আমি ডাক্তার হব। আমি
তুমি আমার কথা শুনছো তো? শুনছো?
হ্যাঁ।
তুমি আমার সম্পর্কে জানতে চাও?
অল্প একটু অনুপ্রাণিত দিন।
ফাহিম ফাহাদ, আমি জীবনে একজন ইঞ্জিনিয়ার হতে চাই। এর জন্য আমার কিছু লক্ষ্য ঠিক করা প্রয়োজন সর্বপ্রথম। এছাড়া আমার সময়কে সঠিকভাবে ব্যবহার এবং অধ্যবসায়ী হওয়া প্রয়োজন। এবং স্যার, আমার হচ্ছে কিছু প্রশ্ন যে টাইম ম্যানেজমেন্ট, এটা আমাদের অনেক সময় একটু অসুবিধা হয়ে যায়। তো হচ্ছে আমরা কিভাবে টাইমটাকে ম্যানেজ করতে পারি আমাদের পড়ার সময়, কতক্ষণ পড়া, কতক্ষণ ঘুম?
আচ্ছা, আসলে খুব ভালো প্রশ্ন করছে। টাইমটাকে ইউটিলাইজ করা যায় কীভাবে, সঠিকভাবে কীভাবে। 24 ঘন্টা টাইম পাই সারাদিনে, তার মধ্যে 8 hours, 6 to 8 hours হলো আমাদের ঘুমানোর টাইম। সেটা ঘুমানোর টাইম 6 থেকে 8 ঘন্টা হলে ভালো। দ্বিতীয় কথা, আরও আমাদের কিছু ব্যক্তিগত কাজ আছে, তাই না? সেগুলো আরও কিছু যাবে, কিছু নামাজ রোজা, নামাজ পড়তে হয়, সেটা করা। আর বাকিটা সময় আসলে আমাদের এই অধ্যবসায় থাকা দরকার। অধ্যবসায় মানে 18 ঘন্টা না, আবার এত না, আরও তো কাজ আছে, বাবা মার কাজ করতে হবে, সংসারের কাজ করতে হবে। তো আমি আমার ইউটিলাইজ করবো সেইভাবে আমার মতো করে, আমার যে টাইমটাকে ভাগ করে নেব, আমি কখন কি করব, আমি এখন এই এতটুকু আমার পড়ালেখা করতে হবে, এরপরে আমি একটু খেলাধুলা করব, এরপরে আমার কাজ আছে এই কাজগুলি করব, এরপরে সংসারের কাজ করব, সব মিলায় 24 ঘন্টা আমাকে আমার মতো করে করতে হবে। এটাকে আসলে যে আমি যে পড়ালেখা করব, পড়ালেখাতে কতটুকু টাইম দিব সেটা। আর যদি ইউটিলাইজ তাকেই বলে যখন অপটিমালি ইউটিলাইজ করবে, যখন একই নিয়মে করবো, একটা রুটিন অনুযায়ী করবো। ধরো আজকে তুমি 18 ঘন্টা পড়লাম, কালকে নাই, পরের দিন 3 ঘন্টা, পরের দিন আবার 18 ঘন্টা, 14 ঘন্টা, এইভাবে আমাকে আমার মতো করে সময়টাকে ভাগ করে নিয়ে সেই অনুযায়ী আমার কাজ করতে হবে। আর ঘুমানোর ব্যাপার যেটা, সেটা হলো 6 থেকে 8 ঘন্টা ঘুমানো অপটিমাম।
আসলে আমার একটা কোশ্চেন যে আপনি আজকে মানে এত মানে সুউচ্চ জায়গায় পৌঁছেছেন, তো আপনার যে ছোট থেকে ডাক্তার হওয়ার মানে যে টার্গেটটা কি ছিল, নাকি আপনি মাঝখান থেকে সেটা করেছেন?
আসলে আমরা যখন আমার ব্যক্তিগত কথা বলি, তখন আমার আসলে এইখানে আসার একটা মানে উপায় হলো মনে হয় আমার ইচ্ছা। আমি সবসময় ভয়ে থাকতাম যে আমি পারবো, আমি পারবো, কিন্তু পড়তাম, পারবো কি না পড়তাম। তো যখন প্রথম হাই স্কুলে উঠলাম, তখন আমার মনে হয়েছে যে আমি একটু ভালো জায়গায় যেতে চাই। প্রথমে তো মনে করছি যে আমি একটা ভালো কলেজে পড়তে চাই, ভালো কলেজে পাবো কিনা চান্স। তো ভালো কলেজে পড়তে গিয়ে আমি অনেক ভালো করছি, পরে বলতেছি সে গল্প। তারপরে যখন রাজশাহী কলেজ ইন্টারমিডিয়েটে পড়ি, তখন আমার মনে হয়েছে যে আমি ডাক্তার হতে চাই। ভুলে গেছি যে যদি না হয়, কিন্তু আমার একটা ইচ্ছা ছিল, স্বপ্ন ছিল সবসময় যে ডাক্তার হবে। তার উদাহরণ, এই মেয়েটার নাম এটা, এ কুমুদিনী থেকে আসছে, এ বরিশাল মেডিকেল কলেজ। এটা তো আমার করার দরকার ছিল না, কারণ আমি ইচ্ছা করে করছিলাম, আমার ভালো লাগছে যে এটা এত ভালো কেমন হবে, কীভাবে ইচ্ছা। তারপরে আমি রাজশাহী কলেজে যখন পরীক্ষা দিই, হ্যাঁ, রাজশাহী কলেজে তো চান্স পেয়েছি, নিউ ডিগ্রি কলেজ, সে সময় ভালো কলেজ ছিল, আমার বন্ধু নিউ ডিগ্রি কলেজ থেকে পাশ করছে। তো সেই সময় আমি পরীক্ষা দিয়ে এসে আমি বেঁচেছিলাম। তো আমি মনে করছি কী হবে, চান্স হবে কি না,
হয়।
তো আমার রুমমেট ছিল ডাক্তার কোহিনুর, সে ইঞ্জিনিয়ার এখন, সে পানি উন্নয়ন বোর্ডের, সে থার্ড গ্রেডের ইঞ্জিনিয়ার, এবং অনেক বড় এক্সিএন আছে, তার চেয়েও কি যেন বড়, আমি পোস্ট জানি, অনেক বড়। তাকে বললাম দোস্ত, সে বাঘার ওই একসঙ্গে থাকতো তো, ওকে বলছে যে তুই একটু আমার রেজাল্টটা দেখে আসিস, নিউ ডিগ্রি কলেজে। নিউ ডিগ্রি কলেজে ঠিক আছে, গেছে, গিয়ে এসে বলে তুই তো চান্স পাস, ভালো চান্স নাও হতে পারে, এটা তো ঠিক আছে। 3 দিন পরে আরেকজন বলে যে তুই তো চান্স পাইছিস, তুই তো সেকেন্ড হয়েছিস। আমি সেকেন্ড হয়েছি কেমনে? পরে দেখি যে ওই বন্ধু আমার রেজাল্ট দেখছে, যেগুলো ফার্স্ট সেকেন্ড হয় তার নাম থাকে উপরে, আর যারা চান্স পায় তার নিচে। ওর নিচে দেখেছে, স্বাভাবিক যে আমি তো এত ভালো করতে পারবো। 3 দিন পরে আমি জানছি যে আমি সেকেন্ড হয়েছি নিউ ডিগ্রি কলেজ অ্যাডমিশন টেস্ট।
আশ্চর্যজনক।
তাহলে আমার ইচ্ছাটা কি ছিল, কিন্তু মনের মধ্যে ভয় ছিল যে, এবং যখন বলছে যে তুই চান্স পাবি, তুমি ঠিক আছে, তো সবাই তো চান্স পাবে না, আমার কত ভালো স্টুডেন্ট আছে।
হ্যাঁ,
কিন্তু 3 দিন পরে যখন জানি যে আমি সেকেন্ড হয়েছি, তখন জানা কি আমি তো কি পরীক্ষা দিলাম, আমার সেকেন্ড হয়ে গেলাম। এই হলো আসলে ইচ্ছা থাকতে হবে, মনের মধ্যে স্বপ্ন থাকতে হবে। এই যে আমি যে পারি নাই, চান্স পাই নাই মনে হয়েছে, তখন মনে হয়েছে আসলে মনে হয় আরও করতে হবে, তখন আরও উদ্যোগ নিলাম যে আরও করতে হবে, পরবর্তীগুলোতে আরও ভালো করে করতে হবে, পরিশ্রম করতে হবে।
পরিশ্রম কর।
এই হলো। আর আমার যখন আমি ইন্টারমিডিয়েট করি তখনই আমার ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল, এবং ডাক্তার হওয়ার ইচ্ছা ছিল কোচিং কলেজ, কোচিংয়ে ভর্তি হয়েছিলাম, রেটিনাতে ছিলাম। পরবর্তীতে আমি রেটিনাতে যাইনি, কারণ ওইটুক সময় গেলে আমার টাইম নষ্ট হতো। যেগুলা পড়িয়েছে সেগুলো আমি নিজে বুঝলে পড়লে মুখস্থ করতে পারতাম, কিন্তু বোঝানোর কিছু নেই। ইনস্ট্রাকশন দিত যেগুলা, সেগুলো আমার বন্ধু একজন ছিল, সে আবার আমার ঢাকা কলেজে, ঢাকা মেডিকেল কলেজের ছাত্র, এখন ডাক্তার সিরাজুল ইসলাম, সে কোচিং করে আসতো, ওই শিটগুলো নিতাম আমি, পরীক্ষার কোশ্চেনগুলো নিতাম, পরীক্ষা দিয়ে আসতাম, আমি ক্লাসে যেতাম। ক্লাসে যেতে এই জন্য না, পারি এই জন্য না, আমাকে পড়তে হবে, আরও পরিশ্রম করতে হবে, আরও বেশি টাইম দিতে হবে। আমি দেখলাম যে আরে আমার তো যাতায়াত করতে টাকা কেন যাচ্ছে না। বললাম না যে আমি ইন্টারমিডিয়েটে, যখন ইন্টারমিডিয়েট প্রথম বর্ষের ছাত্র ছিলাম, তখন তো রঙিন চশমা ছিল না, মানে মনে হয় সব রঙিন, যেদিক তাকায় খালি রঙিন রঙিন লাগে।
হ্যাঁ,
আর আমরা বন্ধুরা ছিলাম ওই ছাদের উপরে একটা মেসে ছিলাম, সারাদিন গল্প করতাম। প্রথম বর্ষ কীভাবে গেল বুঝি না, দ্বিতীয় বর্ষে যখন বুঝছি তখন আর কাউকে পাত্তা দিইনি, তখন হোস্টেলে গেলাম, শুধু পড়া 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 পড়া, আর কিছু না। যখন বুঝছি তখন আমি বললাম না যে এই জন্য এই সময়টা খুব মারাত্মক, এই সময়টা খুব ডেঞ্জারাস সময়, এটাকে আমাদের মূল্যায়ন করতে হবে ঠিক মতো।
ধন্যবাদ। স্যার, আপনার
কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে স্টুডেন্ট লাইফ আছে আমাদের, তো এই সময় অনেকেই বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ে যে পড়াশোনার ক্ষেত্রে, তো সেই সময়টা কাটিয়ে ওঠার জন্য আপনি আমাদের কি উপদেশ দিতে পারেন?
কিউরিওসিটি, অনেক সময় আবেগকে হতাশা মনে হয়। আমার জীবনের গল্প বলি, যখন পড়ালেখা করতাম মনে হতো যে আমি পারবো কিনা, পারবো কিনা, আরও পড়তাম, পারবো কিনা, আরও পড়তাম। এটাকে হতাশা বলে না। হতাশা সেটা যেটা আমি পারবো কিনা, হবে কিনা, এ পড়ে কী লাভ, নেগেটিভিটি, যে আমার দ্বারা হবে না কিছু, আমি মনে হয় কিছু না, এটা হলো হতাশা। তো এই জন্য হতাশা হয়ে থাকে, তাকে নিজেকে প্রথমে নিজেকে কোশ্চেন করতে হবে যে আমার হতাশা হওয়ার কারণ কি। যারা আশেপাশে যারা ভালো করতেছে তারা কি, আমি কি, তাদের মধ্যে কি বেশি আছে, আমার মধ্যে কি কম আছে। তো যদি কেউ হতাশা থাকে, নিজেকে আগে কোশ্চেন করে নিজেকেই চাইতে হবে। এটা সাইকিয়াট্রির একটা বিষয়, মানসিক রোগের একটা কাজ। আমার লেকচারও বলছিলাম যে এটাকে কাটানোর জন্য নিজেকে আগে প্রথমে চেষ্টা করতে হবে, পরিবারকে চেষ্টা করতে হবে, পারিপার্শ্বিক মানুষকে চেষ্টা করতে হবে এবং পরিবেশ।